গুদ্দু আবসারাকুম, চক্ষুকে হারাম বস্তু দেখা থেকে হেফাজত করিও। তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তাহলে তোমরা তোমাদের রবের জান্নাতে নিরাপদে পৌঁছতে পারবে। সুবহান, আল্লাহর জান্নাতে নিরাপদে যেতে পারবো যদি আমরা এই কাজগুলো করি। সত্য কথা বলা, ওয়াদা পূর্ণ করা, হ্যাঁ, এরকম আমানত যথাযথ পালন করা, চক্ষু নমনীয় করা, হাতকে জুলুম থেকে হেফাজত করা, এই কাজগুলো করতে পারলে আল্লাহ আমাদেরকে তেনার জান্নাতে শান্তিতে প্রবেশ করায় দিবেন। সুবহান। এমনি ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তো চলে যাবে, তার কোনো কিছু কাজ পৃথিবীতে আর বাকি থাকবে না, কেউ তার নাম গন্ধ নিবে না। তবে যদি যাওয়ার সময় সে এলেম অর্জন করে যায়, এই যে শামসাবাদ মাদ্রাসা, বাচ্চাদেরকে পড়াইয়া দিলেন, এই বাচ্চা আরেকজনকে পড়াবে, সে আবার আরেকজনকে পড়াবে, যতজন এই কর্মের সাথে আমলের সাথে জড়িত থাকবে তারা সওয়াবের ভাগীদার হবে। আপনি আজকে এখানে মাদ্রাসা করে গেছেন, হুজুর করে গেছেন, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, আপনারা থাকবেন, আমরা থাকবো, ওনার রুহে সওয়াব যেতে থাকবে। সুবহান। দুই নম্বরে যারা নলকূপ গেড়ে দেয়, কুয়া করে দেয় মানুষকে পানি খাওয়ার জন্য, রাস্তা দিয়ে মানুষ যায়, কোথাও কোনো কল নাই, পানির জায়গা নাই, আপনি আপনার বাসার থেকে ছোট্ট একটা পাইপ এনে রাস্তার উপরে যদি একটা খাবারের পানি লিখে দিয়ে দেন, অনেক মানুষ পানি খাইলো, গরিব দুঃখী খাইলো, অনেক কুকুর বিড়ালও দিক দিয়ে যেতে পানি খাইলো, আপনার আমল নামায় সাদকা জারিয়া সব লেখা হইতে থাকে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কিভাবে মানুষকে উপকার করা যায়, সৃষ্টির সেবা করা যায়, এটাই তরিকা। হ্যাঁ, তরিকত বাজুজ খেদমতে খালকে নিস্ত, তরিকত হলো সৃষ্টির সেবা ছাড়া আর কিছু নয়। বা তসবিহ ও সুজ্জাদা ও দলকে নিস্ত, তসবিহ হাতে নিয়ে জায়নামাজ বিছিয়ে সারাক্ষণ বসে থাকার নাম তরিকা না। তরিকা হলো মানুষের সেবা করা, মানুষের কল্যাণে নিজেকে আত্মনিয়োগ করা। অনেক মহিলাদের আপনার কি বলে ওদের সংসারের চলাফেরা বোঝা, ওদেরকে একটু আপনার কি বলে সেলাইয়ের কাজ শিখাইয়া দিলেন, হস্তশিল্প শিখাইয়া দিলেন। এই মহিলা অন্য জায়গায় কাজ করে সংসার জীবন যাপন করলো, যতদিন সে কাজকর্ম করে সংসার নির্বাহ করলো, আপনি সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কেউ গাছ রুইছে, গারাসা নাখলান, খেজুর গাছ রুইয়া দিছে, ফল গাছ রুইয়া দিছে, ওই গাছের ফল সকলে খাইছে, পশু পাখি খাইছে, প্রাণীকুল খাইছে, তিনি সদকায়ে জারিয়ার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, এমনি ভাবে কেউ মাসহাফ কোরআন শরীফ লিখে, আগে তো কোরআন শরীফ লিখে, এখন তো প্রেসে, আগে তো লিখে লিখে দিত, লিখে সদকায়ে জারিয়া দিয়ে দিত, যারা পড়তো সব পেয়ে যেত। এবং সর্বশেষ নবীজি বলছেন, যদি নেক সন্তান রেখে যায়, ওই নেক সন্তান ছেলে মেয়েদের জন্য দোয়া করবে। তো আব্বা আমাদেরকে রেখে গেছেন আট ভাই, এই পথে আমাদের রাস্তা। আল্লাহ আমাদেরকে বহু ইজ্জতের সহিত আপনাদের দোয়ায়, আমাদের আহামরি কোনো টাকা পয়সা দুনিয়া নাই, কিন্তু সম্মান আছে। আমাদেরকে দেখলি বলে উনি গুলশানী হুজুরের ছেলে। হ্যাঁ, এই যে একটা সম্মান, এটাই তো দোয়া। মানুষের দিল থেকে আমাদের প্রতি যে দোয়া আসে, ওই নেক সন্তান রেখে যাওয়ার কারণে। আপনারাও নিয়ত করেন, আব্বার এখানে এখানে আমরা দু হাজার ছাত্র রাখতে পারি। আপনাদের হেফজ বিভাগে, নাজেরা নুরানি বিভাগে যদি ছাত্র হয়ে যায়, আপনারা দিবেন এবং দোয়া করবেন। সামনে আমরা জায়গা আছে, আমরা একটা দশতলা বড় ভবন করতে চাই। ওই ভবন উঠে গেলে আমাদের এখানে পাঁচ হাজার ছাত্র রাখলে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করুন। আপনারা কষ্ট করে আসছেন, আমাদের দরবার থেকে আপনাদের মোবারকবাদ জানাই। আল্লাহ আপনাদেরকে নিরাপদে আপনাদের গন্তব্যে পৌঁছে দেন। যারা কুষ্টিয়াতে যাবেন, রংপুরে যাবেন, আল্লাহ নিরাপদে পৌঁছান। এবং যারা এই এলাকায় আছেন তারা সবসময় যাতায়াত থাকবে, মানুষের কাছে প্রচার করবেন, প্রচারই প্রসার। আপনি যদি একটু বলেন যে শামসাবাদের দরবারে মাদ্রাসা আছে, আপনারা ছাত্র দেন, আপনার একটা কথায় একটা যদি ছাত্র এখানে এসে যায়, সে হাতের যদি আলেম হয়, সে দোয়া করবে, যতবার সে চোখের পানি ফেলবে, দোয়া করবে, যা বলবে একটা সওয়াবের অংশ আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। কুষ্টিয়া থেকে অনেক যুবক ছেলে আসছে এবার। আগে তো বয়োজ্যেষ্ঠ বৃদ্ধরা আসতো, এবার হুজুরের সেখান থেকে যারা আসছে সব জওয়ান। কারণ এখন জওয়ানের উপচে পড়া আপনার কি বলে সামনের জাগরণ, কি ঠিক না? দেশের যে আপনারা দেখেছেন যে একটা পরিবর্তন আসছে জওয়ান, এবং সামনের দিকেও দেশের নেতৃত্বে আসবে জওয়ানেরা ইনশাআল্লাহ। কারণ যাতে করে আরো বিশ তিরিশ চল্লিশ বছর আগিয়ে নিতে পারে। বুড়া বুড়াগুলির ভোট দিলে এরা বেশি একটা দূরে যেতে পারবো না, কতক্ষণ পরে খেতে পড়বো দুই বছর পরে, কি ঠিক না? আর যদি জওয়ান টকবগে একটা ইনসাফওয়ালা জওয়ানের কাছে যদি দেশের দায়িত্ব পড়ে, সে আগামী চল্লিশ বছর দেশটা আগে নিতে পারবে, ঠিক না?
এই জন্য যারা জওয়ানরা আসছে কুষ্টিয়া থেকে, আমি কুষ্টিয়ার হুজুরের সাথে যেন তোমাদের সম্পর্কটা থাকে খুব নিবিড় এবং আদবের, খুব খেয়াল করে চলবা। হুজুর যেভাবে বলে সে মেনে চলবা। আর এখানে যারা আপনারা আছেন, প্রতি মাসিক মাহফিলে আসেন, আশেপাশে সব এলাকায় কাজ কাজকর্ম করেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ব্যবসা তেজারতে বরকত হোক, চাকরি নকরিতে বরকত হোক। এই আমাদের ভবানীপুর থেকে মণিপুর থেকে শুরু করে আশেপাশে সব এলাকার এই টাইলস ব্যবসায়ীরা, আমাদের দোকানের বণিক ব্যবসায়ীরা, কাপড় ব্যবসায়ীরা সব এখানে আজকে উপস্থিত হয়েছে। এবং জওয়ানেরা, আল্লাহ সকলের হাজিরি কেয়ামতের কঠিন ময়দানে আমাদের নাজাতের উসিলা হয়ে যায়, বলে আমিন। এবং মাহফিলের যখন আসি, মাদ্রাসার জন্য বাচ্চা দিব, আমার নাই, আরেকজনকে বললে একটা বাচ্চা দিল, ওইভাবে আমরা আগাবো। বিশেষ করে আপনারা শুনেছেন আব্দুর রহমান মাহাদি আমার বড় ছেলে, এই যে উপস্থাপন করে উনি আমার বড় ছেলে, সেই বৎসর ঢাকা ইউনিভার্সিটিতে ডিন অ্যাওয়ার্ড পেয়েছে, ডিন অ্যাওয়ার্ড সেরিমনি দুই হাজার পঁচিশ, সর্বোচ্চ অ্যারাবিকে নম্বর পেয়ে সে ভিসির হাত থেকে পুরস্কার আনছে। ঢাকা ইউনিভার্সিটিতে এইরকম একশো পঁয়ষট্টি জনকে পুরস্কার দিয়ে বিভিন্ন ফ্যাকাল্টি ফ্যাকাল্টি অফ আর্টসে সে পুরস্কার নিয়ে আসছে। তো সে এখানে শিশু কানন শুরু করছে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আপনাদের বাচ্চাগুলো এখানে দিবেন ইনশাআল্লাহ, ভালো বাচ্চা হবে। অনেকেই আসছেন দোয়ার জন্য, আমার চাচা আসছেন সেই আপনার রংপুর থেকে, ওনার দাদার আব্বা প্রপিতা তিনি বরিশালী হুজুরের খলিফা ছিলেন, বহুত বড় বুজুর্গ। এলাকার মধ্যে খুঁটামারা হুজুরকে, বরিশালী হুজুরকে তারা ইজ্জত দিতেন। তো ওনার আব্বা মাহফুজার রহমান সাহেব, চেয়ারম্যান সাহেব, তিনি মারা গেছেন, তো দোয়া চাইছেন, আমি দোয়া করি আল্লাহ তার আব্বাকে মাফ করে দেয়। ওনার দাদা নজরুল মাস্টার, নুরুল মাস্টারকে আল্লাহ মাফ করে দেয়। ওনার প্রপিতা সকর হাজী সাহেবকে আল্লাহ মাফ করে দেয়। এবং যারা এই এলাকার, আমার সেলিম ভাই আব্বা আশু মাস্টার, রমজান মুন্সি, তারপর আব্দুর রশিদ, মুক্তার হাজি, আরো যারা এখানে, আমরা তো সবের নাম জানি না, আমার বাতেন ভাইয়ের আব্বা আম্মা, ওনারাও দোয়া চাইছেন। আপনারা যারা আমার শফিক বেকারি সহ এখানে শাহজালাল আছে, আরো যারা মণিপুরের ব্যবসায়ী বা আশেপাশে সব ব্যবসায়ী দোয়া চাইছে, আল্লাহ তাদের রেজেকে বরকত দিয়ে দেয়। এবং আপনারা যারা কষ্ট করে আছেন এখানে, আমার নুরু মাস্টার সব সহ সকলে এলাকাবাসী, আর আমার আবু বকর সিদ্দিক চেয়ারম্যান সাহেব দোয়া চাইছেন, গত আল্লাহ উনি আসছিলেনও। তো যাই হোক, সকলের খেদমাতকে আল্লাহ কবুল করুন। আমরা দোয়ার মাধ্যমে আজকের মাহফিলকে সমাপ্ত করতেছি। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আনবিয়া ওয়াল মুরসালিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি নাজ্জিনি মিন কুল্লি কারবিন বিজাহিল মুস্তাফা মাওলাল কারীম ওয়াহাব লি ফি মাদিনাতিহি কারারান ورزقا ثم دفنا في البقيع। इलाही दिखा दे फिर दियार मदीना, इलाही हमें बना दे गुबारे मदीना। মাফ করে দেন রহমান, মাফ করে দেন, মাফ করে দেন গাফুর, মাফ করে দেন। গুনার বোঝা মাথায় নিয়ে এসেছি দরবার, যখন শুনেছি মাওলা আপনার নাম গাফফার। পাপীগণের পাপ যদি ক্ষমা না করিবেন, আপনি যে গাফুর মাওলাকে স্বীকার করিবেন। বান্দায় আছে বান্দেগি নাই, মন চাহি জিন্দেগি, নফস শয়তানের গোলাম হইলাম, আখেরাতে উপায় কি? এই দুনিয়ার লোভ লালসায় জিন্দেগি শেষ করিলাম, আখির বুঝিয়া এলাহি খালি হাতে চলিলাম। আপনি যদি মাফ না করেন তবে মোদের উপায় নাই, আপনার দরবার সারা মাওলা আর তো কোথাও জায়গা নাই। আজকে এ বিষাদ ব্যথা জাগিতেছে অন্তরে, বিদায় দিতে তোমারে, বিদায় দিতে তোমারে, বিদায় দিতে তোমারে। আল্লাহ, আজকে তিন দিন ব্যাপী মাহফিল মুনাজাতের মাধ্যমে সমাপ্ত হতে চলেছে। আল্লাহ আপনি দয়া করে কবুল করে নেন। আল্লাহ সকলের হাজিরিকে নাজাতের ওসিলা করে দেন। আল্লাহ সকলকে জান্নাত হিসাবে কবুল করে নেন। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করে নেন। পর উপকারী হিসাবে কবুল করে নেন। হিংসা বিদ্বেষ ভুলে যে প্রত্যেকেই পরমত সহিষ্ণু হয়, আল্লাহ সকলকে তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, ছেলে মেয়ে পরিবার পরিজনকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনার হাবিবের সমস্ত উম্মতের গুনাহকে ক্ষমা করুন। আল্লাহ যা সওয়াব মঞ্জুর করেছেন হাদিয়া টুকুন সোনার মদিনায় পেয়ারা নবীজি।
রওজা ধারে পৌঁছে দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনা মুসলিমিন মুসলিমা ঈমান নিয়ে কবরে শায়িত আছে, আল্লাহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের পীর মুর্শিদ আল্লামা শামসুল হক রাহমাতুল্লাহ আলাইহি মিনারার নিচে শায়িত আছেন, আল্লাহ তেনার রুহের সওয়াব পৌঁছে দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনা মুসলিমিন মুসলিমা ঈমান নিয়ে শায়িত আছেন, আল্লাহ তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ এই এলাকায় যত কবরবাসী কবরে শায়িত, আল্লাহ তাদের কবর আযাব মওকুফ করে দেন। আল্লাহ আমার মরহুম ভাই মাহফুজার রহমানের রূহ সওয়াব পৌঁছে দেন, নুরু মাস্টার সাহেবের রূহ সওয়াব পৌঁছে দেন, আল্লাহ মরহুম সকর হাজী সাহেবের রূহ সওয়াব পৌঁছে দেন, কুষ্টিয়ার আরিফের রূহ সওয়াব পৌঁছে দেন। আল্লাহ অনেক আমার হুজুরের মুরিদান বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতবাসী করেন। আল্লাহ আমার আব্বা জানের যত মুরিদ মুরিদা শুভাকাঙ্ক্ষী আল্লাহ এই মসজিদের দানকারী মরহুম আব্দুল মুনিম সাহেব সহ আল্লাহ যারা অন্ধকার কবরে, আল্লাহ তাদের রূহে সওয়াব পৌঁছে দেন। প্রতি বছর এই মুবারক জলসায় আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে, সম্পদ দিয়ে, অর্থ দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে, আল্লাহ বিদেশি মেহমানদের জন্য খাবারের জন্য গরুর গোশত দিয়ে, গরু দিয়ে যারা সাহায্য করেছেন, আল্লাহ সকলকে এর উত্তম জাযা দান করুন আল্লাহ। আল্লাহ তাদের রুটি রোজগারে বরকত দিয়ে দেন। আল্লাহ তাদের ছেলে মেয়ে পরিবারকে দয়া করেন আল্লাহ। যাদের ছেলে মেয়ে হয় না নেক সন্তান দান করুন আল্লাহ। আল্লাহ বিয়ে শাদী হয় না ব্যবস্থা করে দেন। যত মা বোনরা দূর দূরান্ত থেকে এসেছেন আবেদা জাকেরা সালেহ হিসাবে কবুল করিয়া নেন। মৃত্যু পর্যন্ত যত দোয়া করব মালিক আপনি দয়া করে কবুল করে নেবেন। কুষ্টিয়ার আল্লামা ইলিয়াসুর রহমান কাদরিকে কবুল করে নেন। তার সাথে যারা এসেছে এই রাতে নাইটে রওনা হবে, আল্লাহ নিরাপদে তাদেরকে গন্তব্যে পৌঁছে দেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ঢাকা থেকে, পুবাইল থেকে, পাঞ্জুরা থেকে, কাপাসিয়া থেকে, ময়মনসিংহ থেকে, জয়দেবপুর থেকে, আশেপাশে সব এলাকা থেকে যারা এসেছেন, আল্লাহ আমরা খুশি হয়েছি, আপনিও তাদের প্রতি খুশি হন।
আল্লাহ যারা দোয়া চাইছে নর নারী, আল্লাহ যারা দোয়া চেয়েছেন নর নারী, আল্লাহ তাদের সকলকে দয়া করে তাদের সমস্ত মাকাসিদ গুলো আপনি পূর্ণ করে দেন। আল্লাহ নাজমুল তার তার বোনের জন্য দোয়া চেয়েছে, তার পরেশানি তার সকলের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ কথা আম্মার জন্য, তার আম্মাকে সুস্থ করে দেন। দেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ সংকটপূর্ণ অবস্থায় রয়েছে, আল্লাহ তাকে দ্রুত আপনি আরোগ্য দান করেন। আল্লাহ যদি তার হায়াত না থাকে মালিক, কেউ তো চিরকাল থাকবে না, ইমানের সহিত খাতেমা বিল খায়ের করবেন আল্লাহ। দেশের জন্য শান্তির ফয়সালা করুন আল্লাহ। রব্বে করিম, আগামী দেশের জন্য তরুণ নেতৃত্ব আমরা চাই। আমাদের দেশের জন্য তারুণ্য যেন আগামী দিনগুলোতে সামনে আগিয়ে আসে, দেশের হাল ধরে, দেশের পরিবর্তন করে দেয় আল্লাহ। আপনি তাদেরকে সাহায্য করুন আল্লাহ। ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। এই দরবারে যারা এসে উপস্থিত হয়ে বিভিন্নভাবে খেদমত করেছেন, সকলের খেদমতকে কবুল করে সকলকে আপনার সন্তুষ্টি আপনি দান করেন আল্লাহ। আপনার জিকির করার, শুকর করার, সুন্দর ইবাদত করার তৌফিক দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.